মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার কবির হোসেন মুন্ডি মুন্সি আইডি নষ্ট করে দিচ্ছে। বর্তমানে বঙ্গবন্ধু সৈনিক নামে আইডি খুলেছি, ইউটিউব নৌকা কবির আছে। তবে কবির হোসেন মুন্সি আইডি বন্ধ হয়ে দূর সময়ে আর্থিকভাবে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, আল্লাহ ভরসা। একাত্তরের স্বাধীনতা যাদের কাছে ছিল চক্ষুশূল, তারাই মুস্তাক অনুসারী বঙ্গবন্ধু হত্যাকারী। বারো সাল থেকে দলের পদ পদবি বেছে বিভিন্নভাবে দলের ক্ষতিকারী, জুলাই চক্রান্তকারীদের সহযোগিতাকারী, তাতে নাই কোনো ভুল। একাত্তরে ঘাতক ঘৃণ্য দালাল রাজাকার চাইনি কবু দেশবাসীর মুক্তি স্বাধিকার। মুক্তিযুদ্ধের চেতনাকে ধুলায় মিশিয়ে দিতে ওরা সেদিন হাত মিলিয়েছিল ওই পাক সেনাদের সাথে। কথায় কাজে সেদিন এসব গোলাম সেবাদাস সৃষ্টি করেছিল আত্মঘাতী করুণ ইতিহাস। মানুষ মেরে ঘর পুড়িয়ে সহায় সম্পদ লুটে মা বোনদের শরম করে ওরা শান্ত হয়নি মোটে। বাঙালিদের গোলাম করার নীল নকশা এঁকে ওরা লেগে আছে একাত্তরের পরাজয়ের পর থেকে। তাই তো এবার সকলে হতে হবে হুঁশিয়ার। দলের ক্ষতি করা, জুলাই চক্রান্তকারী দেশের ক্ষতি করা, তারা যেন সুযোগ না পায় আর। ওরা সংখ্যায় বেশি নয়, সবাই মিলে প্রতিরোধ করলে বলবে পালাই পালাই। কয় মাসে সৃষ্টিকর্তার ইচ্ছায় হয়েছে যাচাই বাছাই দেশের দলের জন্য কারা ভালো কারা মন্দ। দলের নাম ভাঙিয়ে যারা দলের দেশের মানুষের ক্ষতি করে, এদের আদর্শ নিজের ব্যক্তি স্বার্থ হাসিল করা, দল করা তাদের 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 অবৈধ আয়ের উৎস, তাদের এটা একটা পেশা। সে যে দলেরই হোক, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের দেশের মানুষের কল্যাণে কাজ করেছে, আর দলের বেশিরভাগ নেতা দলের ক্ষতি করে নিজের ব্যক্তি স্বার্থ হাসিল করেছে। তাদের এবার করতে হবে দল থেকে বহিষ্কার, তাদের করতে হবে বিচার।